করো। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সুখী ও সমৃদ্ধ জীবন কামনা করি। আশা করি ভালো আছেন সকলে। বিগত অ্যানাপ্লাজমার লাস্ট যে ভিডিওতে দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে আমরা আজকে থাইলেরিয়া সম্বন্ধে বলবো। থাইলেরিয়া রোগটি আমাদের দেশে খুব একটা পরিচিত নয়, যদিও ডিজিজটা অনেক ক্ষতি করতেছে আমাদের, বিশেষ করে বিদেশি গরুতে অনেক ক্ষতি করতেছে। কিন্তু এই ডিজিজ সম্বন্ধে আমাদের খামারিরা এবং আমাদের ছোট ডাক্তাররা মোটেই অবগত নয়। আমাদের পাশ করা ডাক্তার যেসব আছেন তারা অবশ্যই থাইলেরিয়া সম্বন্ধে জানেন। তো এই সারা বাংলাদেশেই আমাদের কিন্তু এই থাইলেরিয়া রোগটি আছে। রংপুরে আমরা এই রোগটা বেশি পাই। তো দেশের বিভিন্ন এলাকায় এই রোগটি থাকলেও এই রোগটি চিহ্নিতের অভাবে ভালো করে চিকিৎসা করা হয় না, এতে আমাদের বহু গবাদি পশু মারা যাচ্ছে। আমি চাচ্ছি যে আমাদের খামারিরা এবং আমাদের যে ডাক্তারগণ ফিল্ডে কাজ করছেন তারা আমার এই ভিডিও দেখার পর কিছুটা এই ব্যাপারে সচেতন হবেন, এই ব্যাপারে কিছুটা চিন্তাভাবনা করবেন এবং আমাদের যে দামি গরুগুলা, বিদেশি যে ফ্রিজিয়ান অনেক হাই ইল্ডিং ভ্যারাইটির গরুগুলো যে নষ্ট হয়ে যাচ্ছে, এই সম্বন্ধে আপনারা একটু সজাগ দৃষ্টি রাখবেন এবং ভালো চিকিৎসা দেবেন। তো থাইলেরিয়া অ্যানাপ্লাজমার মতোই একটি ব্লাড প্যারাসাইট, এটা একটা প্রোটোজোয়া, ব্লাড প্রোটোজোয়া, এবং এটাও ব্লাড সেলের মধ্যে বংশবৃদ্ধি করে এবং আস্তে আস্তে ব্লাড সেলগুলোকে ভেঙে দেয়, এদের সংখ্যা বৃদ্ধি পায়। যত সংখ্যা বৃদ্ধি পাবে তত তারা নতুন সেলকে এফেক্ট করবে এবং সেই সেলগুলো ভেঙে যাবে। ভেঙে যাওয়ার পর্যায়ে কি হয় যে এই আরবিসি ভাঙার ফলে রক্তটা বিলিরুবিনে ভরে যায়, অর্থাৎ রক্তটা হলুদাভ হয়ে যায় এবং এই বিলিরুবিনটা প্রস্রাবের সাথে যায়, এই জন্য প্রস্রাবটা অনেক সময় হলুদ দেখা যায়। কোনো কোনো ক্ষেত্রে আবার চোখের যে সাদা অংশটা সেটাও হলুদ হতে দেখা যায়, তবে এটা শেষ পর্যায়ে। তবে এই লক্ষণগুলা, এই রোগের যে লক্ষণগুলা সেটা অনেকটা অ্যানাপ্লাজমার সাথে মিল আছে। যেমন এখানেও তীব্র জ্বর হবে, ক্ষুধামন্দা হবে এবং গবাদি পশুগুলো নাক দিয়ে সর্দি পড়বে, মুখ দিয়ে লালা ঝরবে, গরম হলে এটার পরিমাণটা বেড়ে যাবে। আমরা যখন ঠান্ডা পানি দিয়ে গোসল করাবো তখন দেখা যাবে যে গরু অনেক সুস্থ, খাওয়া দাওয়া করতেছে, ভালো আছে। আবার দেখা যাবে যে এটা কিছুক্ষণ পর আবার অসুস্থ হয়ে যাচ্ছে। আর আস্তে আস্তে কি হবে, গরুগুলি লিন অ্যান্ড থিন, অর্থাৎ ক্ষীণ হয়ে যাবে এবং তাদের আর্থিক, তাদের যে দুধ দেওয়ার ক্ষমতা, এই দুধ দেওয়ার ক্ষমতাটাও কমে যাবে। আস্তে আস্তে তারা রোগাক্রান্ত হবে। একসময় দেখা যাবে যে তারা পা নড়াতে পারতেছে না বা প্যারালাইসিসের মতো হচ্ছে এবং একসময় দেখা যাবে প্যারালাইসিস হয়ে যাবে। আবার পরবর্তীতে দেখা যাচ্ছে শেষ পর্যায়ে এরা শুয়ে আর উঠতে পারতেছে না, অর্থাৎ পিছনের পা দুটো প্যারালাইসিস হয়ে গেছে। এই হচ্ছে এই রোগের লক্ষণ। এই লক্ষণগুলো দেখে আমাদের চিকিৎসা করতে হবে। আর আমাদের দেশের সবখানেই সব উপজেলাতেই কিন্তু আমাদের এই রক্ত পরীক্ষার ব্যবস্থা নাই। ডিস্ট্রিক্ট শহরগুলিতে আছে এবং সেখানে যোগাযোগ করে কিন্তু রক্ত পরীক্ষার ব্যবস্থা করতে হবে। রক্ত পরীক্ষা করতে পারলে এবং এই রোগটি আমরা যত তাড়াতাড়ি শনাক্ত করতে পারবো তত তাড়াতাড়ি চিকিৎসা দিতে পারবো। আর প্রথমের দিকে যদি চিকিৎসাটা দেওয়া হয় তাহলে এই রোগটাকে 100% আমরা কিওর করতে পারি। কাজেই এই রোগটা নিয়ে তেমন ভয়ের কারণ নাই, কিন্তু এটার যে সম্বন্ধে যে ধারণা, এই ধারণাটা আমাদের না থাকার কারণে এই রোগটা কিন্তু আমাদের প্রতি বছর বহু ক্ষতি করতেছে। বহু ভালো ভালো গরু আমাদের নষ্ট হয়ে যাচ্ছে এবং বিশেষ করে আমাদের গরুবতী গাভী এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে আমাদের দেশের বিরাট ক্ষতি হচ্ছে এবং খামারিদেরও বিরাট ক্ষতি হচ্ছে। তো এই রোগের চিকিৎসা একটু জটিল এবং একটু ব্যয়বহুল। অর্থাৎ এই রোগে আমরা সাধারণত বুপারভ্যাকুইন নামক একটি ঔষধ দ্বারা চিকিৎসা করে থাকি। এই চিকিৎসা খুব একটা কঠিন না, কিন্তু এই ওষুধগুলি পাওয়া কঠিন এবং এটার দাম অনেক বেশি। এই রোগ আমরা শনাক্তের পর আমরা শুধুমাত্র অ্যান্টিহিস্টামিন এবং এই বুপারভ্যাকুইন এই ওষুধ দিয়ে আমরা চিকিৎসা করতে পারি। এই গ্রুপের যে ওষুধ আমরা বাজারে পাই তার মধ্যে টিকনিল এবং বুপারভেট, যেমন আমার কাছে হাতে দেখেন আছেন একটা বুপারভেট, এই বুপারভেট দিয়ে আমরা এটা চিকিৎসা করতে পারি এবং এটার ডোজ হচ্ছে 1 ml per 20 kg body weight. অর্থাৎ এই ডোজে আমরা যদি চিকিৎসা দেই, আমরা প্রথম দিন দিলাম এই ডোজে, আমরা যে ডোজটা দিলাম সাথে আমরা অ্যান্টিহিস্টামিন দেব, তারপর আমরা 7 দিন পর এই রোগের চিকিৎসা আবার দেব। কারণ আমরা যে দেখছি বিভিন্নভাবে পরীক্ষা করে দেখা গেছে যে 7 দিনে যে এই অসুখের যে ব্যাপকতা, এই ব্যাপকতা কিন্তু 20%, প্রথম ডোজে আমরা 20% এই রোগ থেকে রেহাই পেতে পারি এবং পরবর্তীতে ডোজ যদি আমরা 7 দিন পর দেই তাহলে আমরা দেখি যে 80%, অর্থাৎ এই রোগ থেকে 80% গরু আমাদের ভালো হয়ে যায়। আর যেসব গরুতে এই রোগের প্রকোপ অনেক বেশি এবং অনেক দিন থেকে তারা ভুগতেছে, সেই রোগীগুলোকে আমরা তৃতীয় ডোজ দেবো, অর্থাৎ 7 দিন পর পর আমরা 3টা ডোজ যদি দেই তাহলে যতই মারাত্মক অসুখ হোক না কেন সেই গরুটা এই রোগ থেকে ভালো হবে। আর অল্প রোগের ক্ষেত্রে আমরা প্রথমবার এবং 7 দিন পর আর একটা ডোজ দিতে পারি। তো আমরা সাধারণত এই রোগের ক্ষেত্রে কোনো অ্যান্টিবায়োটিকের তেমন প্রয়োজন হয় না। তবে আমাদের দেশে যে গরুগুলা এফেক্টেড হয় এইগুলা কিন্তু অ্যানাপ্লাজমা এবং থাইলেরিয়া দুটা রোগেই আক্রান্ত হয়। সেক্ষেত্রে আমরা অ্যানাপ্লাজমাকে কন্ট্রোল করার জন্য এই রোগের পাশাপাশি যদি আমরা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারি, এবং এটা আমরা ব্যবহার করব 4 সপ্তাহ, অর্থাৎ এটা আমরা ব্যবহার করব 3 সপ্তাহ এবং অক্সিটেট্রাসাইক্লিন ব্যবহার করব আমরা 4 সপ্তাহ, তাহলে আমরা কিন্তু এই দুইটি রোগের হাত থেকেই এই আমাদের গবাদি পশুকে রক্ষা করতে পারি। কাজেই থাইলেরিয়া সম্বন্ধে আমাদের ব্যাপকভাবে জানার প্রয়োজন আছে। আমরা পরবর্তী ভিডিওগুলিতে আমি আরো ব্যাপকভাবে জানাবো। তবে আমাদের খামারিদের সচেতনতা অত্যন্ত জরুরি। এই সচেতনতা তৈরির জন্যই আমি এই ভিডিওটা দিচ্ছি এবং এটা সম্বন্ধে আরো বিস্তারিত জানাবো। তো এই চিকিৎসার ক্ষেত্রে আমরা যখনই একটা থাইলেরিয়ার রোগের চিকিৎসা পাই বা অসুখ পাই, তখন কিন্তু আমরা সহজে এই চিকিৎসাটা বুঝতে পারি না। এই রোগে তাদের গবাদি পশুর যে লিম্ফ নোডগুলো বাইরে দেখা যায়, এই লিম্ফ নোডগুলো অনেক সময় ফুলে যেতে দেখা যায়। এটা দেখলেও কিন্তু আমরা এই রোগ বুঝতে পারি। আবার কোনো কোনো সময় দেখা যায় যে একটা গাভী দাঁড়িয়ে আছে, তার পিছনের পা তাকে ধাক্কালেও সরতেছে না, অর্থাৎ সে নড়াচড়া কম করতেছে। সেক্ষেত্রেও কিন্তু আমরা এই রোগের লক্ষণগুলো পাই। লক্ষণগুলো পাইলে আমরা যদি একজন ডাক্তার যদি 2বার, 3বার, 4বার বা 5বার একটা রোগের চিকিৎসা করে এবং তারা এই লক্ষণগুলো দেখে, তাদের কিন্তু একটা অভিজ্ঞতা হয়ে যাবে। তখন তারা কিন্তু ব্লাড পরীক্ষা ছাড়াই এই রোগের চিকিৎসা দিতে পারবে। তো এই রোগের চিকিৎসা খুব একটা জটিল না, কিন্তু এই রোগে আমাদের গবাদি পশুগুলা রক্তশূন্য হয়ে যায়, অর্থাৎ এই রোগে আমাদের ব্লাড সেলগুলো ভেঙে যেয়ে যে আরবিসিগুলো ভেঙে যেয়ে রক্তশূন্যতা হয়। কাজেই এই রোগের পাশাপাশি আমরা গবাদি পশুকে আমরা ক্যালসিয়াম দেবো, কারণ ব্লাড আমরা জানি যে আরবিসি কম থাকলে পশুর শরীরে ক্যালসিয়াম ধরে রাখতে পারে না। সেক্ষেত্রে আমাদের এক্ষেত্রে ক্যালসিয়াম ঘন ঘন দিতে হবে। আর এই রক্ত তৈরির জন্য আমাদের কি দিতে হবে? আমাদের আয়রন দিতে হবে। আয়রন ছাড়া রক্ত তাড়াতাড়ি তৈরি হয় না। আয়রন এবং অন্যান্য উপকরণ দিতে হবে, অ্যামিনো অ্যাসিড দিতে হবে। এবং এই যে সাপ্লিমেন্টারি যে ট্রিটমেন্টগুলো আমরা পরবর্তী ভিডিওতে বলবো, এবং এইগুলো দিলে আমরা একটা থাইলেরিয়া রোগের একটা পশুকে সম্পূর্ণরূপে সুস্থ করতে পারি। এবং থাইলেরিয়া রোগটি আমি দেখছি, আমি নিজে চিকিৎসা করে দেখছি। থাইলেরিয়া যদি আমরা সুষ্ঠুভাবে চিকিৎসা দেই তাহলে এটাকে আমরা কিন্তু একবারেই নির্মূল করতে পারি। অর্থাৎ যে গরুর থাইলেরিয়া চিকিৎসা সুষ্ঠুভাবে দেওয়া হবে তার থাইলেরিয়া আর পাওয়া যাবে না। যেমন অ্যানাপ্লাজমাকে আমরা দূর করতে অনেক কষ্ট হয়, কিন্তু থাইলেরিয়া আমরা দূর করতে পারি। কাজেই থাইলেরিয়া সম্বন্ধে ভয় পেলে চলবে না। এই রোগ নিয়ে আমাদের আরও গবেষণা করতে হবে, আরও আলাপ, আরও চিন্তাভাবনা করতে হবে। এই রোগটা আমাদের কিভাবে আমরা এটা পরীক্ষা করতে পারবো সে ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে সরকারেরও কিছু করণীয় আছে। সরকার যদি প্রতিটি উপজেলায় যদি ব্লাড পরীক্ষার ব্যবস্থা করে দিতে পারেন তাহলে খুব ভালো হয়। না পারলেও জেলা শহরে যদি দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের খামারিরা জেলা শহর থেকে ব্লাড পরীক্ষা করে নিয়ে এসে এই চিকিৎসাটা করতে পারে। আমাদের ভেটেরিনারিয়ানদেরকে এক্ষেত্রে আগায় আসতে হবে। আমাদের রংপুরে প্রায় 4টার মতো প্রাইভেট ক্লিনিক হয়েছে, সেখানে রক্ত পরীক্ষা হয়। এরকম বড় বড় শহরে যদি আমাদের ভেটেরিনারিয়ানরা উদ্যোগী হয়ে প্রাইভেট পরীক্ষার ব্যবস্থা করে তাহলেও হবে। এখানে আমাদের প্রাইভেট যে কয়টা ক্লিনিক হয়েছে তারা সবাই কিন্তু ব্লাড পরীক্ষা করতেছে এবং তারা কিন্তু আর্থিকভাবে লাভবানও হচ্ছে। কাজেই এই ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সবাইকে অনুরোধ রাখবো এবং এই থাইলেরিয়া সম্বন্ধে বিস্তারিত জানার জন্য পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখবেন এই আশা রেখে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।